Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ধামাকাদার ভ্লগ নিয়ে। তো সবাই মিলে স্নান টান করে, সবাই মিলে বলতে মা ছাড়া, মা বললো তোরা যেখানে খুশি যা, আমি শুয়ে থাকবো আজকে। ওই জন্য মায়ের আজকে পুরো রেস্ট। বাবা বেরিয়েছে, বাবা পুরো ফিট আছে, বাবাকে নিয়ে কোনো চাপ নেই। আমি, বাবা, মাম্মা আর আমার বর সবাই মিলে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। আর লোকাল সাইট সিন করবো, চলো দেখতে থাকো। কি দারুণ লাগছে গো রোদটা। অন্ধ্রপ্রদেশে এখন, অন্ধ্রপ্রদেশ কেন, ওইদিকে ছাল চামড়া বাইরে বেরোতে ভয় লাগে, দারুণ লাগছে।
কি হো, তোমার মুখটা এরম হয়ে আছে কেন? What is the problem Oishi? কি প্রবলেম? তুই ঠোঁটে কি লাগিয়েছিস?
আমরা এখন কোথায় উঠছি আমরা নিজেরাও জানি না। এই যে এ বাপরে, এ খুব তাড়াতাড়ি আমরা শিবের কাছে, শিবের দেখা পেয়ে যাবো, চিন্তা নেই।
নেই হনুমানজি।
বাবা রে, মাম্মা রে, ওরে বাপরে।
আরে ওটাটাই তো মজা। কি খবর ঐশী? বাবার তাহলে চা, তাই তো? ব্যাস, কিছু খাবেন না?
বাবা যে খাবেন না? না খাতে শরীর যেটা ভালো থাকে তাই। একটু খিদে পেয়ে গেল, অনেকটা পাহাড়ের উপর উঠে এসেছি তো গাড়ি করে, ওই জন্য খেয়ে নিই।
আহা হা হা, ভেরি গুড, ভেরি গুড.
সবার আলাদা আলাদা খাবার, বাবা সব কিছু খাবো না, বাবা বললো আমি শুধু চা খাবো, মামা খাবো ম্যাগি, আমরা খাবো পাওয়া যেটা একটা সুন্দর একটা বানিয়ে দেবে।
ম্যাচিং ম্যাচিং হয়ে তো ড্রেসের সঙ্গে তোর ইয়ে চশমা। এ তো স্বর্গে যাওয়ার সিঁড়ি মনে হচ্ছে রে।
হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি বাবাকে নিয়ে আগে ওঠো, বাবার ভয় লাগছে।
বাবাকে আমি ধরছি, তুই ওইদিকে, কোনো ভয় নেই, আমি আছি।
এই পিকু ধরছে, দাঁড়িয়ে পড়বেন তো, কিছু নয়।
আমি ধরছি, যা ধরে দাঁড়িয়ে পড়বেন। গদা দেখ।
এই দেখ কুচিটাকে কেমন নিয়ে আছে দেখ। তুই কি করছিস? তুই হাই করছিস? হুম, এগুলো ঝাঁপিয়ে আসবে। আর এই যে আমাদের সেই হনুমানজি, কি বিশাল লম্বা, বাপরে, এতটা উপরে এসেছি তারপরে বিশাল লম্বা, ঠিক আছে? নিয়ে এসে দেখো গদা দেখো, এ শেষ হবে না। হাত হাতে আংটি পরে, এই যে ওয়াও।
কিসের ভয়? ভয় নেই,
ভয় ভয় করিস নি, অনেক উঠতে হবে। একা একা কোথায় সব ট্রেকিং করে আসবে, কবে বাবাকে নিয়ে আসবে কাঁধে করে।
ওঠ, কিচ্ছু ভয় নেই, সবাই উঠছে। দেখো কত কুচু বাচ্চারা। ব্যাগটা নিয়ে সমস্যা হয়েছে তো।
তো ব্যাগটাকে নিতে বলেছে স্টাইল করে,
এবার তুমি ধরো ওকে।
কিছু ধরার নেই। চ তুই পেছনে, তুই পেছনে চলে যা, আর কিছু পড়ার জায়গা নেই ওর।
এই যে আমরা নিচে পার্কটায় এসেছি। এই পার্কটা এখানটা থেকে না পুরো হনুমানজির মুখটা ভালো করে দেখা যাচ্ছে। নড়ছে রে, কিন্তু দেখা যাচ্ছে। দাঁড়াও জুম করে দেখা, হ্যাঁ জুম করি। এই যে দাঁড়াও একটু জুম করি, ভালো করে দেখা যাচ্ছে মুখটা। দেখো আমরা কতটা হাইটে আছি। এই পাহাড়গুলো দেখে আমার কত উঁচু উঁচু, এখন এগুলো মনে হচ্ছিল কত ছোট ছোট। এখানে তো এসকেলেটার আছেই, অনেকে যাদের মানে যারা এমনি হেঁটে নামতে চাইছে হেঁটে নামারও সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে দিয়ে নেমে যাচ্ছে হেঁটে হেঁটে। এসকেলেটারগুলো সেই সেই বিশাল বিশাল হাইটের এসকেলেটার। বাবা আসতে চাইছিল না ভয়ে। দারুণ সুন্দর।
না না, ও কুকু কুকু, ওই দিকে খেললেই হবে। বাপকে মাকে মারলে তোকে বাড়ি ফেরতকে নিয়ে যাবে।
এই যে আমার বর আর এখন বাবা নামছে। ব্যাস, বেশি জোরে ঠেলে দিস না, হুস করে একবার ওইদিকে উড়ে চলে যাও। আমাদের সুন্দর করে লাঞ্চ করা হয়ে গেল। তো এবারে আমরা কোথায় গিয়েছিলাম তোমরা দেখবে, ওই যে জাক্কু মন্দির আছে না, তো এখান থেকে দেখায় কতটা দূর, ঠিক আছে দাঁড়াও, মানে কতটা হাই, একদম মানে টপে আমরা গিয়েছিলাম, দেখাচ্ছিলাম। ওই যে দূরে একটা অরেঞ্জ অরেঞ্জ দেখা যায়, দেখতে পাচ্ছ? একদম আমার আঙুলের সোজা এখানটায় দেখা যাচ্ছে একদম অরেঞ্জ। এবার জুম করে তোমার দেখায়, দাঁড়া কতটাও দূরে গেছিলাম ভাই টপে, দাঁড়া এই যে দেখা যাচ্ছে। এদিকে দোলাচ্ছে বাবা মাম্মাকে, মাম্মা এতক্ষণ আমাকে দোলালো, এবার বাবা মাম্মাকে দোলাচ্ছে।
গুড ইভিনিং, আবার চলে এসেছি। মানে ওখান থেকে ফিরে আসার পরে একটু হালকা করে আসার পথে লাঞ্চ করে নিয়েছিলাম, তারপরে 1 ঘন্টা মতো ঘরে রেস্ট নিয়েছি। দেন এবারে ওদের সবাইকে ছেড়ে দিয়ে আমি আর বর একটু একা একা বেরোচ্ছি। এখন আর হেঁটে যাব না, এখন গাড়ি আসছে। কোথায় যাবো কি বললেন?
Ridge, ridge, the ridge, জানি না কি আছে, দেখবো।
ও রিচ। দেন তারপরে ওখানে থেকে মল রোডে নেমে যাবো। মল রোড না মাল রোড কি বলে?
ওই Mall road, mall road, mall road, সব কিছু বল।
আচ্ছা, এই যা বলি কিন্তু মেনে নেবে, বলবে অশিক্ষিত সব বলবে না, ঠিক আছে? তো যাই হোক, চলো আমাদের গাড়ি চলে এসেছে, যাই দেখি কি দেখতে পাওয়া যায়। তো ঠান্ডাটা লাগছে না হালকা হালকা।
স্ট্রবেরি খাচ্ছ? লা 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 লা।
সবাই দেখছে। আচ্ছা, আমার মনে হচ্ছে যারা প্র্যাঙ্ক ভিডিও করে ভাবো রাস্তায় কীরকম, সবাই তো দেখে, সাহস আছে, সত্যিই সাহস আছে।
সাহস আছে বলতে হবে।
ও মানে ক্ষমতা থাকে না সবাই করার, আমি তো পারবোই না, অসম্ভব ব্যাপার। আমরা সুন্দর ঘুরতে এসেছি, যেই মাত্র এখানে এসে পৌঁছেছি সানসেট হচ্ছে, কি সুন্দর লাগছে, পুরো অরেঞ্জ হয়ে গেছে কিন্তু অনেকটা হাইট উপরে উঠতে আসছে। অনেক অভ্যেস নেই তো, আস্তে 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 এরপর আরো হাইট আছে বলো, আমাদের অভ্যেস করতে হচ্ছে।
হ্যাঁ,
হয়ে যাবে, কাশ্মীরেও করেছিলাম, এখানেও করবো।
মোমো আছে, রেস্টুরেন্ট আছে, দেখো
মেয়েদের জন্য মোমো নিয়ে যাবো।
রেস্টুরেন্ট আছে। ও কি লাগলো রে।
নিচেই হচ্ছে মল রোড। দেখো যত রাত হচ্ছে আস্তে আস্তে অন্ধকার হচ্ছে, তত পাহাড়গুলোও জেগে উঠছে। এই যে কি সুন্দর না? আরও যখন রাত হবে আরও সুন্দর লাগবে, কিচ্ছু দেখাবে না, এই সবুজ সবুজগুলো শুধু আলো দেখা যাবে।
হ্যালো,
হ্যাঁ ওর থেকে হ্যালো হয়ে গেল।
তো কি হয়েছে? হা করতে গেল।
আমরা হাঁটতে হাঁটতে এখানে একটু সুন্দরভাবে বসে পড়েছি, কিন্তু আমরা যে জায়গাটায় বসেছি না, এত সুন্দর লাগছে এখানে, মানে ওই যে হনুমানজি আর তার পাশেই চাঁদ মামা, এত সুন্দর দেখতে লাগছে, তোমাদের দেখাই দাঁড়া, এটা মিস করা যাবে না, একটু অসাধারণ। এই দেখো কি সুন্দর লাগছে না, মানে আলোটা এমনভাবে দেওয়া আছে হনুমানজির কাছে, যেন মনে হচ্ছে চাঁদের আলোটা পড়ছে হনুমানজির গায়ে গায়ে মুখে গোটা শরীরের মধ্যে। দেখো এমনভাবে সিস্টেমটা করা হয়, কি অদ্ভুত দেখতে লাগছে, ওয়াও। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এবারে আমি আর আমার পরে একটু পার্টি করবো। তো যাই হোক, ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটা ফলো করো। টাটা।